বন্ধুরা, ডিমের মধ্যে মুসুর ডাল দিয়ে আজ আমি তোমাদেরকে একটা দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, আমার এই ভিডিও যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমাকে সাপোর্ট করার এবং আমার পাশে থাকার রিকোয়েস্ট রইল। তো এখন আমরা দেখে নিই এই রেসিপিটা বানাতে আমি এখানে কি কি নিয়েছি। প্রথমে আমি একটা নারকোলকে এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি নারকোলটাকে মিক্সির মধ্যে ভালো করে ব্লেন্ড করে দুধ বার করে নিয়েছি। হ্যাঁ, এই রেসিপিটা আমি করব নারকোলের দুধ দিয়ে। এবার আমি এখানে 100 গ্রাম মতন মুসুর ডাল নিয়ে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রাখা মুসুর ডালটা আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পেয়েছিলে আমি 4টে ডিমকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। ওই ডিমের মধ্যেই আমি ব্লেন্ড করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এখন আমি এখানে অ্যাড করব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না, মানে এই রেসিপিটা করার জন্য আমাদের এখানে কোনো রকম জল ইউজ করতে হবে না। তো দেখো বন্ধুরা, আমি এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য আমি মিক্সির মধ্যে কিছুটা রসুন নিয়ে নিয়েছি। এবারে আমি 1 চামচের মতন আদাকে কুচিয়ে নিয়েছি। একটার হাফ পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। এবারে আমি এই সবগুলো মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি প্যানটার মধ্যে মাখিয়ে নেব, যাতে রেসিপিটা তৈরি করতে কোনো রকম অসুবিধা না হয়। এইবারে মুসুর ডাল আর ডিমের ব্যাটারটা আমি আস্তে করে কড়ার মধ্যে ঢেলে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে উপরটা এইভাবে ঢেকে দিতে হবে, যাতে হালকা আছে এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার একটা পিঠ রেডি হয়ে গেছে।
এবার আমি এটাকে উল্টানোর জন্য উপর দিয়ে একটা প্লেট নিয়ে আস্তে করে এইভাবে উল্টে দিলাম।
খুন্তি দিয়ে উল্টাতে গেলে এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে,
তাই জন্য এইভাবে বার করে নিয়ে আস্তে করে আবার কড়াতে রেখে দিতে হবে।
এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে এটা কোনো রকম ভেঙে না যায়। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে আমি চেপে চেপে আবার কড়াতে এইভাবে সেট করে নিলাম। আবার আমি এটাকে 2-3 মিনিটের মতন ঢেকে দিলাম। তো দেখো বন্ধুরা, এইটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে বার করে নেব।
এবারে আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো, আমি এখানে বরফি শেপ দিয়ে কেটে নিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, এইটা যখন নাবিয়ে নেবে তখন কিন্তু একটা প্লেটের মধ্যে উবুর করেই এটাকে নাবিয়ে নেবে।
খুন্তির সাহায্যে নামাতে গেলে এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে।
এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে হাফ কাপের মতন সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়ে বেরেস্তা বানিয়ে নেব।
5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার বেরেস্তা। তো এবার আমার এইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেবো। ফোড়নের জন্য ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 1 চামচ গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। ঝালের জন্য শুকনো লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতন এখানে দিয়ে দেবে। এবার আমি ব্লেন্ড করে নেওয়া আদা রসুন পেঁয়াজ মশলাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে মশলাটা 5 মিনিটের মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। হালকা কালার আসার জন্য আমি এখানে একদম সামান্য হলুদ অ্যাড করলাম। সব কিছু দিয়ে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমার মশলাটা পুরো কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এখন দিয়ে দেবো নারকেলের দুধ। আমি এখানে জলের বদলে নারকেলের দুধ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি এখানে নারকেলের দুধ দিতে না চাও তাহলে কিন্তু তোমরা জল অ্যাড করেও এই রেসিপিটা করতে পারো। তোমরা যদি নারকেলের দুধ ছাড়াও করো তাহলেও কিন্তু রেসিপিটা খেতে খারাপ লাগবে না। ফুটে এলে এবারে আমি মুসুর ডালের ধোকাটা আস্তে আস্তে ছেড়ে দেবো। সব দিয়ে দেওয়ার পর 5 মিনিট এইভাবে রেখে দিতে হবে। খুব ভালোভাবে ফুটে গিয়ে এইভাবে গ্রেভি হয়ে গেলে এখন আমাদেরকে বুঝে নিতে হবে এই রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। তো নামাবার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর এবারে আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। সবার লাস্টে আমি এখানে যে বেরেস্তাটা ভেজে রেখে দিয়েছিলাম ওইটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবারে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইটা কতটা সুন্দর তৈরি হয়েছে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখো। এই রেসিপিটা যে ডিম আর মুসুর ডাল দিয়ে তৈরি করা হয়েছে কেউ বিশ্বাসই করবে না। এই রেসিপিটা রুটি, লুচি বা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক করে দিও আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে এসে পৌঁছায়। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আর পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।